বারোই মার্চ রাশিফল। মেষ রাশি, দাম্পত্য জীবনের খেয়াল রাখুন, কেরিয়ারে অবহেলা করবেন না, শরীর স্বাস্থ্য আস্তে আস্তে আপনার ঠিক হবে। কোনো গরিব মানুষকে চাল দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রঙ হচ্ছে আকাশি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। বৃষ রাশি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থ লাভের যোগ, কেরিয়ারে বাধা সমস্যা দূর হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে আপনার গ্রে, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, উত্তম মধ্যম ভাগ্য আপনার। মিথুন রাশি, অর্থ লাভের যোগ, কেরিয়ারে উন্নতি হবে, দায়িত্ব আপনার বাড়বে। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। কর্কট রাশি, কেরিয়ারে উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিক শুভ। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। সিংহ রাশি, শরীরের খেয়াল রাখুন, পরিবারের বিবাদ থেকে দূরে থাকুন, গাড়ি সাবধানে চালান। কোনো গরিব মানুষকে চাল দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট কম থাকবে। কন্যা রাশি, আটকে থাকা অর্থ আপনি পাবেন, সম্পত্তি লাভ হবে, সন্তানের উন্নতি হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে বেগুনি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। তুলা রাশি, ক্যারিয়ারে উন্নতি হবে, অর্থ সমস্যা দূর হবে, কম্পিটিটিভ এক্সাম দিলে সফলতা পাবেন। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, যতটা পরিশ্রম করবেন ততটা লাভ আপনার হবে। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারে উন্নতি হবে। মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। ধনুরাশি, অফিসে বিবাদ থেকে দূরে থাকুন, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। কোনো কিছু সাইন করলে ভালো করে দেখে পড়ে তারপরে করুন। কোনো গরিব মানুষকে চাল দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট কম থাকবে। মকর রাশি, ক্যারিয়ারে উন্নতি হবে, সম্পত্তি লাভ হবে, লাভকারী ভ্রমণ হবে। খাবার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। কুম্ভ রাশি, অর্থ লাভের যোগ, ক্যারিয়ারে উন্নতি হবে, পরিবারের সাপোর্ট পাবেন। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। মীন রাশি, ক্যারিয়ারে নতুন সুযোগ আসবে, নতুন কিছু শুরু করতে পারেন। অর্থ লাভের যোগ, বিবাহের যোগ, মহাদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রঙ হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে নাইনটি পার্সেন্ট, সবথেকে ভালো ভাগ্য আপনার।